দেখুন এই চোখ ধাঁধানো ফ্রিকিকটা কি অবিশ্বাস্য, তাই না? গোলপোস্টের কোণা বরাবর দারুণ এক গোল। আপনি নিশ্চয়ই ভাবছেন এতক্ষণে এত বাচ্চা ছেলে কিভাবে এত সুন্দর ফ্রিকিক নিতে পারে। হ্যাঁ, নিতে পারে যদি সেই ছোট্ট বাচ্চা ছেলেটি হয় মেসি পুত্র। জি, ঠিক শুনেছেন, মেসি পুত্র এই ফ্রিকিক নেওয়া ছেলেটি, যে তার বাবার মতোই ডিবক্সের বাইরে থেকে বাঁকানো শটে অসাধারণ এক ফ্রিকিক নিয়েছেন, গোল করেছেন। মেসি পুত্রর এই ফ্রিকিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ভাইরাল হয়ে যায়। সবাই বলছেন নতুন আরেক মেসি পেতে চলেছে ফুটবল বিশ্ব। কথায় আছে বাপ কা বেটা সিপাই কা ঘোড়া। এই বাংলা প্রবাদ যেন লিওনেল মেসির ছোট ছেলে সিরোর সাথে বেশ মানানসই। কেননা এই ছেলে যে মেসির হুবহু কপি, বাবার মতো খেলেছেন মাঠে, করছেন অসাধারণ সব free kick goal. Ciro Messi inter মায়ামির অনূর্ধ্ব আট দলের হয়ে খেলছেন, গায়ে পরেন বাবার মতো দশ নাম্বার জার্সি। তার গোল করার ধরন সবকিছু মিলিয়ে মনে হয় এ যেন অবিকল মেসি। সম্প্রতি মেসির ছোট ছেলে সিরো মেসির দৃষ্টিনন্দন এক ফ্রিকিক সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোড়ন তুলেছে। যে ভিডিওতে দেখা যায় মেসি পুত্র সিরো ডিবক্সের বাইরে থেকে বাঁকানো দারুণ শটে জালে বল আছড়ে ফেলেন। নির্ভুল, নিখুঁত এবং শক্তিশালী শট সবকিছু মিলে ফ্রিকিকটি ছিল চোখে পড়ার মতো। গোলপোস্টে থাকা গোলকিপার হা করে বলের দিকে তাকিয়ে থাকেন কিছু সময়। তিনি হয়তো ভাবছিলেন এত সুন্দর ফ্রিকিকও করা যায়। শুধু যে বাবার মতো ফ্রিকিক করেন সিরো মেসি তা কিন্তু নয়, ফ্রিকিক নেওয়ার আগে বাবার মতোই স্টাইলও করেন। মেসিকে সচরাচর দেখা যায় ফ্রিকিক নেওয়ার আগে দুই হাত কোমরে দিয়ে একটু দূরত্ব নিয়ে দাঁড়িয়ে আছে এবং কোন অ্যাঙ্গেলে বল মারবেন তা ঠিক করছেন। মেসি ছেলে সিরো মেসিও এই ফ্রিকিক নেওয়ার সময় তাই করেন, একটু দূরত্বে অবস্থান নিয়ে দুই হাত কোমরে দিলেন, কোন অ্যাঙ্গেলে বল মারবেন তা ঠিক করেই দৌড়ে এসে দৃষ্টিনন্দন নিখুঁত শটটি নিলেন, যা ডিফেন্ডার আর গোলকিপারের নাগালের অনেক দূরে গিয়ে ঠিক জালের কোনায় গিয়ে আঘাত করে, যা ছিল মনোমুগ্ধকর এক দৃশ্য। মাত্র আট বছর বয়সেই ইন্টার মায়ামির একাডেমিতে নজর কাড়তে শুরু করেছে সিরো মেসি। এখনই মেসির সঙ্গে সিরোর তুলনা বাড়াবাড়ি বলা যায়, তবে খেলার মাঠে অনেকটা বাবার মতোই ঝলক দেখিয়ে যাচ্ছে লিওনেল মেসির উত্তরসূরি। আগামী ফুটবলের ভবিষ্যৎ অবশ্য মেসি পুত্র ছোট ছেলে সিরো বাবার মতো বাপায়ের খেলোয়াড় নয়, ডান পায়ে জাদু দেখাতেই তৈরি হচ্ছে এই ক্ষুদে ফুটবলার, আর সেটা প্রমাণও হচ্ছে অল্প বয়স থেকে। মেসির সন্তানরা ছোটবেলা থেকে বাবার পেশার প্রতি ভালোবাসা দেখিয়ে আসছে। সেই সুবাদে তার তিন ছেলে থিয়াগো, মাতেও ও সিরো ফুটবলের প্রতি গভীর নিবেদিত এবং পরিশ্রমী। তিনজনই এখন ইন্টার মায়ামির বয়সভিত্তিক দলে খেলছে। ভবিষ্যতে হয়তো একদিন মেসির যোগ্য উত্তরসূরি হবেন তার ছেলেরাই, যারা একসময় আর্জেন্টিনার জার্সি গায়ে প্রতিনিধিত্ব করবে বাবার আদর্শ নিয়ে এবং বিশ্ব জয় করবে বাবা লিওনেল মেসির মতো।